দুপক্ষের জমি সংক্রান্ত বিরোধের জেরে কালীগঞ্জে তৃতীয় পক্ষের বসতঘর এবং ধর্মীয় স্থাপনা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিচারাধীন মামলার ভুল ব্যাখ্যা সামনে এনে ধর্মীয় স্থান, গৃহ নির্মাণ এবং গাছপালা উচ্ছেদের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। ঘটনার প্রতিবাদে নাগরিক সভায় উঠে আসে কড়া প্রতিক্রিয়া। সচেতন নাগরিক সমাজের দাবি যে সংবেদনশীল এই বিষয়ে প্রশাসনের নিরপেক্ষ এবং কার্যকর হস্তক্ষেপ জরুরি। পেশি শক্তির অপব্যবহার এবং ব্যক্তিগত স্বার্থে আইনের অপপ্রয়োগের অভিযোগ তুলে দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন বক্তারা। কালীগঞ্জ পুলিশ চৌকির অধীনস্থ কোনাপাড়া গ্রামের বাসিন্দা হিফজুর রহমানের প্রতিপক্ষরা পেশি শক্তি ব্যবহার করে সাত সকালে তিনটি জেসিবি লাগিয়ে বসত বাড়িতে থাকা দালান এবং মসজিদ গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি প্রচুর সংখ্যক গাছগাছালি ধ্বংসের ঘটনাটি সংঘটিত করেছে। তাৎক্ষণিকভাবে কালীগঞ্জ পুলিশের সহায়তা চাওয়া হলেও পুলিশ অনেক বিলম্বে ঘটনাস্থলে পৌঁছালেও যারা বেআইনি উচ্ছেদ চালিয়েছে তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ করা হয়েছে। পূর্ণাঙ্গ ঘটনা জানার আগে একবার শুনে নেব ভুক্তভোগী হিফজুর রহমানের বক্তব্য।
তো আমার বনিন্তর লগে আমার বাটবাটুরা অইছে না। তৃতীয় পক্ষ জয়নাল, তার বাপর নাম অইল গিয়া ফয়জুল, আর ফয়জুলর বাপর নাম অইল গিয়া নুর মিয়া, মারা গেছইন এরা। আর ফয়জুলর ভাইয়াইন বদরুল, আরো গয়রো তারা ভাইয়াইন ছয়জন আছইন, ওটা মিলাইয়া আরো অনেক মানুষ লইয়া তারা সকালে আইয়া, আমি আমার পরিবার লইয়া এই ঘুমো আছলাম, বুঝছইন নি? হঠাৎ দেখি এই সময় সকালে ঘুমাইছি, দেখি আখতা এইরকম দলবল লইয়া মানুষ আইছইন, তারা জেসিবি লইয়া আইয়া গাছ কাটা, ফার্স্টে আইয়া গাছ কাটি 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 ঢুকছইন, ঢুকিয়া আইয়াও আমার সব বিল্ডিং, আমার যে ইনো 2 কোটি টাকার বিল্ডিং, ও বিল্ডিংটা তারা ভাঙ্গিলাইছইন। আর সবচেয়ে বড় কথা অইল যে একটা মসজিদ অইল গিয়া, এই এরিয়ার মানষে নমাজ পড়ে, ও মসজিদটাও তারা ভাঙ্গিলাইছইন। এরপরে আমার একটা পোল্ট্রি ফার্ম আছে, এখানো 2000 মুরুগ আছে, এই 2000 মুরুগ তারা লুটপাট করিয়া লইয়া গেছইন গিয়া। আর এই যেসব মানষে, তৃতীয় পক্ষর মানুষ যারা আছইন, এরার ডোজার, তিনটা ডোজার লইয়া আইছে।
কিতা দিয়া ভাঙছে?
ও, তিনটা ডোজার লইয়া আইয়া সব ভাঙ্গিলাইছে। ও, ইটা ডোজারর ফটো উটো আমরার আছে, নাম্বার উম্বার সব আছে, আপনারারে দিমু।
আপনি কেস করছেন নি?
হ্যাঁ?
কেস করছেন?
আমি যখন তারা আইয়া ভাঙ্গা শুরু করছে, তখন লোকাল থানাত গেছি। লোকাল থানাত যাওয়ার বাদে লোকাল থানা আইছে 12টার সময়, তার ঘটনাটা হইছে 8টা 15। আমি 15 মিনিটের ভিতরে ফোর্সে গেছি গিয়া।
বিবরণে জানা গেছে, কোনাপাড়ার বাসিন্দা হিফজুর রহমানের পৈতৃক সম্পত্তির উপরেই গড়ে তুলেছেন বসতবাড়ি, পোলট্রি ফার্ম এবং মসজিদ। আপনজনদের মধ্যে পৈতৃক সম্পত্তি এখনো কোনো ভাগ বাটোয়ারা হয়নি। এমত অবস্থায় নিজেদের মধ্যে সৃষ্টি হওয়া মনোমালিন্যের জেরে করিমগঞ্জ মুন্সেফ আদালতে বিচারাধীন মামলা রয়েছে। কিন্তু দেখা গেছে, বিতর্কিত জমি বাড়ির স্বত্বাধিকার দাবি করা কোনো পক্ষ ব্যতীত স্থানীয় জনৈক জয়নাল উদ্দিন সহ অন্যান্য কয়েকজন মিলে জেসিবি লাগিয়ে হিফজুর রহমানের যাবতীয় স্থাপনা, মসজিদ, বাড়ি, মুরগির ফার্ম সহ সমস্ত কিছু ধূলিসাৎ করে দেওয়ার বিরুদ্ধে স্থানীয় সচেতন নাগরিক সমাজ প্রতিবাদ মুখর হয়ে উঠেছেন। আজ এক প্রতিবাদী সভায় সামিল হয়ে ঘটনার বিরুদ্ধে তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন। আমাদের হাতে স্থানীয় সচেতন নাগরিক তথা আইনজীবী তুতিউর রহমান পটিকরের বক্তব্য রয়েছে, শুনে নেব সরাসরি।
এই অর্ডার মাধ্যমে আমি আদেশ দিচ্ছি যে এই মামলার সেকেন্ড পার্টি যারা আছেন, অর্থাৎ হিফজুর রহমান, উনি যেন এই জায়গাতে না নামেন, মানে তিনি যেন এখানে এন্টার না করেন। কিন্তু এই জায়গাতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে যারা কেসটা করেছে, এরা মিসগাইড করেছে, কারণ তিনি এখানে ঢুকবেন না, তিনি তো এখানে আছেনই, তিনি তো এখানে আছেনই। এবং সেখানে বলা হয়েছে যে আগামী 24 তারিখ আপনারা আসবেন, এসে আমাদেরকে জবাব দেবেন, আপনাদের বলার কি আছে। তার মানে 24 তারিখ পর্যন্ত আমাদেরকে সময় দেওয়া হয়েছে, আমরা যাব, আমরা কোর্টে গিয়ে বলবো যে এটা আমাদের বাড়ি, আমাদের জায়গা, এখানে এরকম অবস্থা। আরেকটা ইন্টারেস্টিং কথা হচ্ছে যে একটা জায়গা নিয়ে যদি সিভিল কেসে মকদ্দমা চলে বা টিএস মকদ্দমা হয়ে থাকে, তাহলে এই টিএস মকদ্দমা চলাকালীন অবস্থায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কোর্টে কোনো ধরনের 144, 145 বা 146-এর মামলা হয় না। এখন দেখা গেছে যে আগামী 24 তারিখের মধ্যে যদি হিফজুর রহমান এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে যান এবং গিয়ে শুধু এই কথাটা বলেন যে এই জায়গা নিয়ে আমার মুন্সিফ কোর্টে মামলা চলছে, মামলা নম্বর 6 অত অত বা 6 ইঞ্চ, তাহলে অটোমেটিক্যালি সেই মামলাটা ডিসমিস বা খারিজ হয়ে যেতে পারে। কিন্তু ওরা দেখেছে যে এই মামলায় কোনো কাজ হবে না, এই গড়ি হরে বল মানুষকে ভুল বুঝিয়ে তারা গুন্ডা বাহিনী নিয়ে যে কাজটা করেছে, সেই কাজটা অত্যন্ত নিন্দনীয়। এবং আমাদের এখানে যারা জমায়েত হয়েছে, আমাদের ভেস্টেড ইন্টারেস্ট, আমাদের পার্সোনাল কোনো ইন্টারেস্ট এখানে নেই, এখানে আমাদের কোনো সম্পত্তি নেই। আমরা এখানে বসেছি এই জন্যই বসেছি যে এই যে ঘটনা আমাদের চোখের সামনে যে আপাত দৃষ্টে যে গুন্ডাগিরির যে ঘটনা ঘটেছে, এই যে অন্যায়ের যে ঘটনা ঘটেছে, আমরা সুস্থ মানসিকতা সম্পন্ন মানুষ থাকা অবস্থায়, এই এলাকার শান্তিপ্রিয় মানুষ থাকা অবস্থায় যদি এ ধরনের অরাজকতা ঘটে, তাহলে আগামীকালকে আমিও নিরাপদ না হতে পারি, আমার বাড়িঘর ভেঙে দেওয়া হতে পারে, আমাকেও আক্রমণ করা হতে পারে। তাই ফয়জুর রহমান ভার্সাস জয়নাল উদ্দিনের সঙ্গে যে কেসটা চলছে, সেটা আইনের বিষয়, আইন ব্যবস্থা নেবে, আইন ডিসিশন নেবে কি করবে কি করবে না। আমাদের এখানে কোনো ইন্টারেস্ট নেই, আমরা এখানে যাব না। কিন্তু আমরা এই জন্য প্রতিবাদ করছি, যেহেতু একটা প্রতিষ্ঠান এখানে ছিল, একটা মসজিদ ছিল, এটা মুসলমানদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এবং সেই সঙ্গে হিফজুর রহমানের যে একটা বসত গৃহ ছিল, তার যে একটা কনস্ট্রাকশন বিল্ডিং ছিল, অন্যায়ভাবে যারা ভেঙেছে, অন্ততপক্ষে এর একটা প্রতিবাদ সাব্যস্ত করা আমাদের নাগরিক হিসাবে, মানুষ হিসাবে আমাদের দায়িত্ব মধ্যে পড়ে। আর যদি আমরা এভাবে চুপ করে বসে থাকি, আমরা যদি কোনো কথা না বলি, তাহলে দেখা যায় অন্যায় করে যে আর অন্যায় সহে যে। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে জুলুমের পক্ষে যারা থাকে সে সবচেয়ে বড় জুলুম হয়ে যায় আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিভঙ্গি থেকে।